হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি বেশ ভালো। আজকে হচ্ছে আমরা ইংলিশ গ্রামারের সবথেকে গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো টেন্স। তবে আমরা আজকে টেন্সের বেসিকটা নিয়ে আলোচনা করবো না, আমরা টেন্সের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সিকোয়েন্স অফ টেন্স, অর্থাৎ টেন্সের সিরিজ যেটাকে বলে, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা বেশ কিছু উদাহরণ দেখতে পাচ্ছি, এই কয়টা উদাহরণ নিয়ে আমরা মূলত আজকে কাজ করব। এবং এই টপিকটা কিন্তু আমাদের সবারই জানা প্রয়োজন, স্পেশালি এই টপিকটা থেকে যেমন নির্দিষ্ট করে প্রশ্ন, ঠিক তেমনি অন্যান্য গ্রামারের সাথেও কিন্তু এই টপিকটার অনেক বেশি মিল রয়েছে এবং আমাদের বেসিকটা স্ট্রং করার জন্য কিন্তু টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং আজকে আমি যেভাবে এক্সপ্লেন করব আপনাদের জন্য, বিশেষ করে যারা নতুন ইংলিশ শিখছেন বা যাদের ইংরেজির প্রতি আগ্রহটা কিছুটা হলেও বেড়েছে, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং তাদের জন্য আমি খুবই সহজ করে বোঝানোর ট্রাই করেছি। আচ্ছা, আমরা প্রথম উদাহরণটা দেখি, Father told me that he will help you. আচ্ছা, আমাদের সিকোয়েন্স অফ টেন্সের মানে কি, যে দুইটা ক্লজ থাকবে, এখানে একটা ক্লজ থাকবে, তার মাঝখানে একটা কনজাংশন থাকবে, এন্ড then তারপরে আর একটা ক্লজ থাকবে। সো এই ক্লজটা কোন টেন্সে হলে এই পরের ক্লজটা কোন টেন্সে হবে, এটাই হলো সিকোয়েন্স অফ টেন্স। সো আমরা এখানে দেখতে পাচ্ছি ফাদার টোল্ড মি, এই যে দ্যাট হলো কনজাংশন, এখানে দ্যাট থাকতে পারে, হু, which, relative pronoun থাকতে পারে, কিংবা যে কোনো ধরনের কনজাংশন থাকতে পারে বিশেষ কিছু ছাড়া। সো এই দ্যাট এর পূর্বে আমরা ক্লজ দেখতে পাচ্ছি ফাদার ফাদার টোল্ড মি, যেটা একটা পাস্ট টেন্স। এটা কি টেন্স? এটা হচ্ছে পাস্ট টেন্স। সো যখন আমাদের কোনো কনজাংশনের পূর্বে বা দুইটা টেন্সের পূর্বেরটা যখন আমাদের পাস্ট টেন্স হবে, তখন আমাদের পরেরটাও কিন্তু পাস্ট টেন্সে দিতে হবে। সো আমাদের এখানে উইল হবে না, এখানে আমরা ব্যবহার করব would. He would help me. কারণ কি? কারণ কনজাংশনের পূর্বের ক্লজটা যেহেতু পাস্ট টেন্স, আমরা পরেরটাও কি করব? পাস্টে ব্যবহার করব। আবার যদি কনজাংশনের পরেরটা যদি পাস্ট থাকে, তাহলে পূর্বেরটাও সিমিলার ওয়েতে পাস্ট হবে। ঠিক তেমনি যদি দ্বিতীয় উদাহরণটা আমরা খেয়াল করি, I could not even imagine. So এই এই যে দ্যাট একটা কনজাংশন, তার পূর্বে আমরা একটা ক্লজ লক্ষ্য করছি, I could not even imagine, এখানে could not এটা কিন্তু পাস্ট, ক্যানের পাস্ট হচ্ছে could. So that এর পরের ক্লজটা আমাদের কি হবে? পাস্ট হবে। এখানে দেখেন উইল আছে, যেটা কি ফিউচার। সো আমাদের এখানে ফিউচারটা হবে না, আমরা এখানে উইলের জায়গায় কি ব্যবহার করব? উড ব্যবহার করব সিমিলার ওয়েতে। কারণ কি? কারণ এটা আমাদের তখন পাস্ট করে দিতে হবে, বা এটা যদি পাস্ট থাকে তখন আমাদের পূর্বেরটাও কিন্তু আমাদের এখানে পাস্ট করে দিতে হবে। অর্থাৎ ধরেন যে এখানে উড আছে কিন্তু এখানে ক্যান আছে, তখন কিন্তু আমাদের ক্যানের জায়গায় এখানে কুড করে দিতে হতো। কিন্তু যখন তিন নম্বর উদাহরণে আমরা খেয়াল করব, তখন দেখেন এই যে that similar ওয়েতে কনজাংশন, সো that এর পরে দেখেন the earth moved around the sun, এটা একটা ইউনিভার্সাল ট্রুথ, এটা চিরন্তন সত্য। যখন আমাদের দ্যাট এর পূর্বে দ্যাট এর পূর্বে he did not know, এই যে did not এটা সিমিলার ওয়েতে পাস্ট। সো did থাকলে তো আমরা জানি যে এখানে নিউ হবে না, নোই হবে, প্রেজেন্ট ফর্মে হয় যখন কোনো পাস্ট অক্সিলারি বা বি ভার্ব থাকে। তো মানে কনজাংশনের পূর্বেরটা আমাদের পাস্ট টেন্স আছে, তবুও এর পরেরটা কিন্তু আমাদের এখানে মুভ হবে না, এখানে আমাদের মুভস হবে। কারণ কি? কারণ আর্থ হচ্ছে একটা সিঙ্গুলার ফর্ম। আর্থ কি মানে পৃথিবী, এটা হলো সিঙ্গুলার। এটা আমাদের একটু মুখস্থ রাখতে হবে, কিছু সিঙ্গুলার সাবজেক্ট আছে, তার ভিতরে the earth অন্যতম। The earth moves around the sun. তো এটা কিন্তু একটা চিরন্তন বাক্য যে আসলে পৃথিবী আর সূর্যের চারিদিকে ঘুরছে, এটা কিন্তু একটা চিরন্তন বাক্য যেটা কখনোই মিথ্যা হবে না। ঠিক তেমনি এখানে যদি থাকতো man man is the man is mortal, so মানুষ কিন্তু মরণশীল, কথাটা কিন্তু চিরন্তন সত্য। তো চিরন্তন সত্য হলো পূর্বেরটা পাস্ট হলো, আমরা পরেরটা পাস্টটা ব্যবহার করবো না, আমরা এখানে কি ব্যবহার করবো? প্রেজেন্টটা ব্যবহার করব। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে যখন চিরন্তন সত্য থাকবে, এবং বিশেষ করে পরীক্ষায় এই উদাহরণটা পরীক্ষায় এই উদাহরণটা বেশি আসে যে the earth moves around the sun বা ম্যান is mortal, এই কিছু কমন বাক্যগুলাই কিন্তু পরীক্ষার হলে চলে আসে, আমাদের এগুলোকে মনে রাখতে হবে। তবে চার নম্বর উদাহরণে যদি আমরা খেয়াল করি, এখানে আনটিল আমরা একটা দেখতে পাচ্ছি কনজাংশন। আমি আবারও বলেছি এখানে that, until এর জায়গা কিন্তু হু, হুইচ, হুম বা দ্যাট বা হট, যে কোনো ধরনের কনজাংশন থাকতে পারে। তবে আমরা যখন হুইলের ব্যবহার করব, হোয়াইলের ব্যবহার করব, অ্যাজ সুন অ্যাজ এর ব্যবহার করব, বা সিন্স এর ব্যবহার করব, বা হলো অ্যাজ দো এর ব্যবহার করব, অ্যাজ if এর ব্যবহার করব, তখন কিন্তু আমাদের দুই পাশের ব্যবহারটা কিন্তু একটু ভিন্ন হয়ে যাবে। তো এই যে যে কনজাংশন গুলোর নাম আমি বললাম, এইগুলো ব্যতীত সমস্ত কনজাংশনের মোটামুটি এই যে সিকোয়েন্স অফ টেন্সের মাঝখানে কনজাংশন হিসেবে বসতে পারে। আর ওইগুলো কেন না, কারণ ওইগুলোর পরে বিশেষ নিয়মে অন্য কোনো টেন্স হবে, এই নিয়মে না। ক্লিয়ার? তো দেখেন এখানে আনটিল আমাদের কনজাংশন আছে, কনজাংশনের পূর্বে দেখেন ওয়েট here, wait here এটা কিন্তু একটা প্রেজেন্ট, এটা কি? এটা হচ্ছে প্রেজেন্ট ফর্মে আছে। সো যখন আমাদের মনে রাখতে হবে যখন আমরা প্রেজেন্ট বা ফিউচার কোনো ফর্ম দেব, তখন আমরা এর পরের ক্লজে যে কোনো ফর্মই ব্যবহার করতে পারি, সেটা প্রেজেন্ট হতে পারে, পাস্ট হতে পারে, ফিউচার হতে পারে। অর্থাৎ যদি প্রেজেন্ট বা ফিউচার থাকে, মনে রাখবেন কনজাংশনের পূর্বে যদি প্রেজেন্ট বা ফিউচার থাকে, তখন আমরা কনজাংশনের পরে যে ক্লজটা সেটা আমরা যে কোনো টেন্স, এনি টেন্সে ব্যবহার করতে পারবো। কি টেন্স? Any tense. আবার যদি এনি টেন্সের জায়গায় অর্থাৎ কনজাংশনের পরের ক্লজে যদি প্রেজেন্ট বা ফিউচার থাকে, তখন আমরা পূর্বেরটাও কিন্তু যে কোনো টেন্সে ব্যবহার করতে পারবো। সো এখানে আমরা I call you জায়গায় কিন্তু I call you ব্যবহার করতে পারবো, তখন কিন্তু অর্থের কোনো তারতম্য হবে না কয়েকটা রুল ছাড়া। সো পরীক্ষা যখন এরকম দেখবেন যে প্রথমটা প্রেজেন্ট আছে, পরেরটা আপনারা যে কোনো একটা টেন্স বসাই দিলে হয়ে যাবে। তবে এমসিকিউ এর ক্ষেত্রে আপনাদের কিছুটা অর্থের উপর নির্ভরশীল হতে পারে, কারণ হচ্ছে অর্থের উপরে ভিন্নতা করে কিন্তু এখানে প্রেজেন্ট পাস্টের ভিন্নতা চলে আসতে পারে। সো ম্যাক্সিমাম টাইমে আসলে প্রেজেন্ট পাস্ট আপনি যে কোনো একটা বসিয়ে দিতে পারেন, অর্থের কোনো ভিন্নতা আসবে না। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। তো ক্লাসটা শেষ করার পূর্বে আপনাদের জন্য এত বড় একটা সেন্টেন্স আমি রেখে যাচ্ছি যে এইখানে আসলে কোনটা হবে, ওয়াজ হবে, ইজ হবে নাকি আর হবে। আমি সেন্টেন্সটা বুঝিয়ে দিচ্ছি, বাংলা অর্থটা করে দিচ্ছি। Ancient people believed that the earth was, is নাকি are the center of the universe with a sun and moon rotating around me. অর্থাৎ প্রাচীনকালে মানুষ মনে করতো যে The earth the center of universe, অর্থাৎ মহাবিশ্বের একটা কেন্দ্র, যেই কেন্দ্রকে ঘিরে সূর্য এবং চাঁদ, এই যে সান এবং হলো মুন ঘুরছে, অর্থাৎ পৃথিবীর চারিদিকে সূর্য এবং চাঁদ ঘুরছে। তবে এইখানে আমাদের যেহেতু পূর্বের মানুষ ছিল, প্রাচীন মানুষ ছিল, তাদের একটা কথা সঠিক ছিল যে মুন ঘুরতো কিন্তু চা মানে সান না। তো এটা আমাদেরকে বলা হয়েছে, এটার অর্থ এটা। তো এই অর্থে দেখেন the earth এর পরে ওয়াজ, ইজ নাকি আর হবে, আপনারা আমার কমেন্ট করে জানিয়ে দিন দেখি এইটার উত্তর কতজন কতজন সঠিক উত্তর দিতে পারেন, কারণ এই উদাহরণটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা একটি কম্পারেটিভ এক্সামের কোশ্চেন। তো এখান থেকে কিন্তু সহজে চাইলে কোশ্চেন আসতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোনো টপিকসে, এবং আপনারা সামনে কোন টপিকস এর উপর ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।